হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। টাইটেল থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমি কোথায় যাব। আমি এখন যাব পাড়ায় কালী পুজো দেখতে, সঙ্গে খিচুড়ি প্রসাদ খেতে। না না, আমি একা যাব না, সঙ্গে যাবে আমার ছেলে, আমার বর। এরকম একটা শাড়ি পরে নিয়েছি, চলো। আমার ছেলেকে নিয়ে বর নামছে সিঁড়ি দিয়ে, চলো নিচে যাই। নিচে চলে এলাম, একদমই কাছে, বাড়ির পাশেই একদম। এরকম করে সাজিয়ে দেখো, ছোট ছোট ছেলে মেয়েরা পুজো করছে তো। চলো, আমার ছেলে তো খুব খুশি, একা একা চলে যাচ্ছে, কীরকম চলে যাচ্ছে দেখো। চলে এলাম পুজো মণ্ডপে। এই দেখো ওইখানে ঠাকুর, কালী ঠাকুর। আর আমাদেরকে হাতে খিচুড়ি প্রসাদ ধরিয়ে দিল। খিচুড়ি প্রসাদটা অসাধারণ হয়েছে দেখো। সবাই এখানে ভিড় করছে খিচুড়ি প্রসাদ নেওয়ার জন্যে। সবাই খাচ্ছে দেখো, সবাই খিচুড়ি প্রসাদ খাচ্ছে। এখানে কালী ঠাকুর। তো বোনেদের সাজানো হচ্ছে, পাড়ারই কাকুরা সাজাচ্ছে। এই বোনেরা নাচ করবে, আবৃত্তি করবে, গান করবে, নাটক করবে। আর ভাইয়েরা দেখো এরকম সেজেছে, ওরাও করবে, সবাই একসঙ্গে মিলেমিশে করবে। দেখো দুটো ভাইয়ের নাচ দেখো, নিশ্চয়ই ভালো লাগবে।
আমি মেড ইন কলকাতা, বুকে স্বপ্নের জাল পাতা, ধুম ধামাকা বারুদ ঠাসা দু চোখের পাতা। মেড ইন কলকাতা, বুকে স্বপ্নের জাল পাতা, ধুম ধামাকা বারুদ ঠাসা দু চোখের পাতা। এসে আচমকাই কাঁপাবো মুম্বাই, বাঁচাবো স্বপ্ন, প্রফিট হোক ভালো। Is the boss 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 boss, is the boss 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 boss, is the boss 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 boss, is the boss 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 boss. কিসমত মুখ নজার, আকা মুম্বাই তার, ডান হাতে চার রিমোট কন্ট্রোল, বাঁ হাতে সরকার। এলে বুঝে দেখ, পারলে করিস ট্র্যাক, আমায় ধরবে মুম্বাই পুলিশ, সরি ভাই গো ব্যাক। এসে আচমকাই কাঁপাবো মুম্বাই, বাঁচাবো স্বপ্ন, প্রফিট হোক ভালো। Is the boss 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 boss, is the boss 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 boss, is the boss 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 boss, is the boss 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 boss. হাতে তালি দাও, হাতে তালি দাও। হাজার হাজার ট্রিক্স, টার্গেট আমার ফিক্স, সুযোগ বুঝে বাউন্ডারি আর লুজ বলে চাই সিক্স। জিন্দগি টাফ গেম, লড়াই নো প্রবলেম, জেতার জন্য কাটছে জীবন বুঝি নাকি প্রেম। এসে আচমকাই কাঁপাবো মুম্বাই, বাঁচাবো স্বপ্ন, প্রফিট হোক ভালো। Is the boss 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 boss, is the boss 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 boss, is the boss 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 boss, is the boss boss boss
কি বন্ধুরা, কেমন লাগলো ভাই দুটোর নাচ? যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো। এবারে দেখবে ছোট্ট বোনেদের নাটক জমালয়ে জীবন্ত মানুষ।
করে বেড়ায়, মরা পুড়িয়ে বেড়ায়, বাউন তুলে হব ঘুরে।
বাউন দিলে বাবা ঘুরে।
এই দেখো, তুমি আবার দিকে যাচ্ছে কেন?
কই লাগেনি তো?
গোটা কাকাকে জ্বালিয়ে।
আমি চালাচ্ছি না, উনি চালাচ্ছেন। হ্যাঁ, তোমার বাবা বলে নইলে এই দেখ, তুমি আবার চোখে মারবো বলছি।
পারছে নাকি?
তোমার বাবা
কোথায় যাওয়া হবে না।
নমস্কার। মাধুরী, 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 মাধুরী কোথায়?
কি হয়েছে গো, চেঁচাচ্ছ কেন?
মেরে ফেলবো আমি তাকে, এবার গলা টিপে মেরে ফেলবো।
কেন, কি করেছে মাধুরী?
প্রেম করতে শিখেছে, তাই হাতে বাউন্ডারে সিধে এসে সকলের সামনে মুখের উপর বলে গেল যে সে মাধুরীকে বিয়ে করবে।
সিধু
সকলের সামনে আমাকে খুব খুব কথা রাগ লাগে, আমি তাকে উনি ছাড়বো না।
কি বলছো কি পাগলের মতো? চুপ করো, চাকর বাকর শুনতে পাবে।
তাহলে সিধে থাকে, তাকেও আমি একবার শেষ করবো।
না না, ওসব কিছু করতে যেও না, ওটা কেলেঙ্কারি বেড়ে যাবে। তুমি মাথা গরম করো না, আর মেয়েকে এ নিয়ে তুমি কিছু বলো না, যা করবার আমি করছি।
বেশ, তবে শুনে রাখো, মাধুরী যেন ঘরের বাইরে পা না দেয়। যদি আমি কোনোদিন শুনি ঘরের বাইরে গেছে, তাহলে আমি কাউকে রেহাই দেবো না, মনে থাকে যাবো। অন্য কারো মেয়ের ব্যাপার হতো এক কথায় রাজি হতাম, কিন্তু এই হরিনারায়ণ বলে কথা।
এখন কথা হরিনারায়ণ হরিনারায়ণ। আর আপনি এত ভয় পাচ্ছেন কেন বলুন তো?
বুঝছো না বাবা, লুকিয়ে বিয়ে দিয়ে তার পরের দিনই যে আমার বাপ তুলতে হবে।
আপনি আমার ভয় পাবেন না?
তোমাকে ভয় মানে?
মানে মানে অত্যন্ত সোজা, মাধুরীর বাবা তো আপনাকে ভিটে ছাড়া করবে। আমি কি করবো জানেন?
দুর্গা, দুর্গতি নাচ নিয়ে আবার কি বিপদে পড়লাম রে বাবা।
হ্যাঁ, বিপদই হবে আপনার, ভয়ানক বিপদ। বলেন কি হবে?
রাত্রিবেলায় ঘুমনে বাইরে থেকে শেকল তুলে দিয়ে ঘরে মাথায় আগুন ধরিয়ে দেবো, একেবারে দাউ দাউ করে চলতে থাকবে।
আর পরের দিন সকালে ছায়ের ভেতর দু একখানা হাড় পেলেও পেতে পারে। কি বলিস?
দুর্গা, দুর্গতি নাশিনী, এ আবার কি সর্বনাশের কথা। ওরে বাবা রে, তা তোমরা পারো বাবা, ভিজে যাও, প্রাণ থাক। বলো তোমাদের কি করতে হবে?
কাল গোধূলি লগ্নে মাধুরীর সঙ্গে আমার বিবাহটি সম্পন্ন করাতে হবে। বাজিতে সময় যদি অশুভ দেখেন তাহলে অশুভ অ কেটে শুভ করে নিতে হবে। মোদ্দা কথা, সিধুদার বিয়ে হবে
এবং সেটি স্বাস্থ্যসম্মত হবে, কেমন?
বুঝেছেন? তাহলে আমরা যাচ্ছি, তোরা যা কেনাকাটি সেখানে, আমি ঘরে যাচ্ছি।
আমি মম চিত্তম মম চিত্তন্তে অস্তু।
কি মশাই, গড়বড় করে গোটা পাঁজিটাই হয়ে যাচ্ছে, কত বলতে পড়বো? দেখেন ঠিক আছে,
এই যে হয়ে গেছে বাবা। এবার তোমরা দুজনে নারায়ণকে প্রণাম করো, আমি শান্তি যাব। শান্তি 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 ওম শান্তি। ও মেয়েরা, এবার বরকনিকে বাসা করে নিয়ে যাও, থাকবো যাও, থাকবো যাও। হ্যাঁ, এইবার উঠে বস, এইবার লজ্জা করো।
দরজা খোলো। সব চুপ করে দাঁড়া। দরজা খুলে গেছে? কি বলছিস শুনতো? দরজা খুলে দিলে ওরা যে ভেতরে এসে ঢুকবে। যা বলছিস শোন, না খুলে ওরা ভেঙে ঢুকবে।
বন্ধুরা, পুরো নাটকটা তোমাদেরকে দেখাতে পারলাম না, পুরোটা দেখাতে গেলে আমার ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। চলো, আমার এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো তোমাদের কাছে একটা লাইক কমেন্ট শেয়ার করো। Tata, good night.